Harmanpreet Kaur আর স্মৃতি মান্ধানা, ভারতের মেয়েদের টিমের এই ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনকে আমি মনে করি আজকের এই মহা গুরুত্বপূর্ণ এই মেগা ফাইনালে একটু বেশি প্রোঅ্যাক্টিভ থাকতে হবে অন the field, কারণ দুজনেই সবচেয়ে মোস্ট সিনিয়র ক্যাম্পেনার। আর তাদের সাথে আমি দীপ্তি শর্মার নামটাও ইনক্লুড করতে চাই। দীপ্তি শর্মাও কিন্তু এই টিমের অনেক সিনিয়র একজন মেম্বার, যদিও তিনি হারমানপ্রীত আর স্মৃতির মতো অতটা লাইমলাইটে থাকতে পারেন না, কিন্তু দীপ্তি শর্মা এই টিমের অন্যতম ব্যাকবোন। তিনি যে অলরাউন্ডারশিপের দায়িত্বটা পালন করে আসছেন লাস্ট কয়েক বছর ধরে, ইভেন এই টুর্নামেন্টেও তিনি বারবার বিপদের সময় ভারতের ওই ব্যাটিংয়ে এসে পরিত্রাতা হয়ে উঠেছেন। যখন ব্যাটিং কোলাপস হয়েছে তিনি ওই জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছেন। একদম মানে টুর্নামেন্টের প্রথম ম্যাচের কথাই আপনি ভেবে দেখুন, সেখানে ওই একটা খুব কঠিন সময় এসে তিনি তিপ্পান্ন রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে সেঞ্চুরির পার্টনারশিপ করে ভারতকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন। আর বল হাতে তিনি এই টুর্নামেন্টের হায়েস্ট উইকেট টেকার জয়েন্টলি। তো ডেফিনেটলি এই স্মৃতি মানে হারমানপ্রীত আর ওই দীপ্তি শর্মা, এই তিনজন সিনিয়র ক্যাম্পেনারের দায়িত্বটা সবচেয়ে বেশি বর্তায় বলে আমি মনে করি। ডেফিনেটলি ফাইনাল ম্যাচে মানে on the field tough time আসতেই পারে, আর যে পার্টিকুলার মানে টাফ টাইমের কিন্তু মাল্টিপল নাম্বার অফ টাইমস সম্মুখীন হয়েছিল ভারতের মেয়েরা, ওই যে পার্টিকুলার গ্রুপ পর্বের তিনটা ম্যাচে তারা হেরে গেছিলো, তখন দেখা গেছিলো ওই মানে চাপের মধ্যে তারা কিন্তু সঠিক ডিসিশন নিতে পারেনি। সাউথ আফ্রিকার ইংল্যান্ডের এগেনস্টে এই পার্টিকুলার দুইটা ম্যাচে, ইভেন অস্ট্রেলিয়ার এগেনস্টে ওই ম্যাচটাতেও, মানে এই তিনটা ম্যাচেই তো জয়ের আমরা খুবই মানে কাছাকাছি ছিলাম। ইভেন শেষ মুহূর্তে গিয়ে ওই একটা দুইটা ভুলের জন্যই আমাদের হেরে যেতে হয়েছিল। আর যে পার্টিকুলার জায়গা দেখেছিলাম বোলিং চেঞ্জ থেকে শুরু করে ফিল্ড প্লেসমেন্ট, এই পার্টিকুলার জায়গাগুলোতেই ডিসিশন নিতে তারা ওই সূক্ষ্ম সূক্ষ্ম সিলি মিস্টেক করে ফেলেছিল, আর যেগুলোই কিন্তু পরবর্তীতে অনেক কস্টলি হয়ে গেছিলো, যে কারণে আমরা জয়ের খুব কাছাকাছি গিয়েও একেবারে শেষ মুহূর্তে গিয়ে অল্প ক্লোজ মার্জিনের জন্যই ম্যাচগুলো হেরে গেছিলাম। তো এই ভুলগুলো কিন্তু ফাইনালের মঞ্চে কখনোই করা চলবে না। আর আমি মনে করি এই তিনজন সিনিয়র ক্যাম্পেনারের কাঁধে দায়িত্বটা সবচেয়ে বেশি করে নেওয়া উচিত। আর স্মৃতি আর হারমানপ্রীতকে তো তার পরবর্তীতে মানে ব্যাটিংয়ে যেটা তাদের মেন রোল সেখানে তো বড় ভূমিকা পালন করতেই হবে। স্মৃতি মান্ধানা ডেফিনেটলি তিনি সেমিফাইনালের মতো এরকম একটা বিগ ম্যাচে দারুণ স্টার্ট পেয়েছিলেন, তিনি ওই পজিটিভ রিদম বা টোনটা সেট করে দিয়েছিলেন শুরুতে। আনফর্চুনেটলি তিনি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। আশা করব ফাইনালের মঞ্চে তিনি ওপেনিংয়ে যেমন একটা বড় জুটি গড়ে তুলবেন, শেফালি ভার্মাকেও ওই জায়গায় একটু সাপোর্ট দিতে হবে। তো শেফালি ভার্মা টিকতে পারুক কিংবা না পারুক, স্মৃতি মান্ধানা থেকে অন্তত একটা বড় ইনিংস, একটা কার্যকরী ইনিংস আমরা ডেফিনেটলি কিন্তু আশা করতেই পারি। আর হারমানপ্রীতের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য, হয়তোবা তিনি তার শেষ বিশ্বকাপ বা শেষ বিশ্বকাপের ম্যাচ খেলতে চলেছেন, তো তিনিও চাইবেন মানে একটা ভালো হ্যান্ডি নক খেলে ভারতকে ওই জয়ের প্ল্যাটফর্মটা তিনি যাতে গড়ে দিয়ে যেতে পারেন, সেই রকম একটা প্রচেষ্টা তার তরফ থেকেও থাকবে। তিনিও যেহেতু সেমিফাইনালে একটা বেশ দারুণ ইনিংস ডেলিভার করেছেন, অলমোস্ট একটা ম্যাচ উইনিং ইনিংস বা একটা দুর্ধর্ষ পার্টনারশিপ গড়ে ভারতকে জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিলেন, তো তিনিও চাইবেন ফাইনালে তার ওই ভালো রিদম বা ফর্মটা ক্যারি করতে। তো ডেফিনেটলি এই দুজনের মানে ব্যাটিংয়ে যেমন রোলটা প্লে করতে হবে, তেমনি অ্যাট the same time অন the field Bharat যখন ওই ফিল্ডিং করবে তখন ওই জুনিয়রদের গাইড করাটা কিন্তু খুবই ভাইটাল বলে আমি মনে করি, কারণ ভারতের এই পার্টিকুলার টিমটায় বোলিং ইউনিটটা কিন্তু খুব একটা বেশি অভিজ্ঞ নয়। ওই শ্রীচরণী বলুন কিংবা রাধা যাদব বলুন কিংবা ওই ক্রান্তি গৌড় বলুন, এরা কিন্তু অলমোস্ট তুলনামূলক মানে আন্তর্জাতিক ক্রিকেটে এদের অভিজ্ঞতা খুব একটা প্রায় নেই বললেই চলে। ক্রান্তি গৌড় যথেষ্ট ট্যালেন্টেড, তার ট্যালেন্ট নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই, কিন্তু তিনি প্রেশার মোমেন্টে পড়লে ওই যে লাইন লেংথ এলোমেলো করে ফেলেন, সেখানেই আর কি বলতে গেলে এক্সট্রা বিট অফ কিছু রান তিনি লিক করে দেন, আর যার ফলে পরবর্তীতে তার পক্ষে কিন্তু ফিরে আসাটা যথেষ্ট ডিফিকাল্ট হয়ে যায়। আর ঠিক যে ঘটনার সম্মুখীন আমরা হয়েছিলাম ওই এর আগের ম্যাচেই সেমিফাইনালে অস্ট্রেলিয়ার এগেনস্টে, এর আগেও গ্রুপ পর্বেও বেশ কয়েকটা ম্যাচে তিনি ওরকম প্রেশারে পড়ে গেছিলেন। ওই পার্টিকুলার টাফ টাইমগুলোকে হ্যান্ডেল করার জন্য বা জুনিয়রদের রাইট ট্র্যাকে ফিরিয়ে আনার জন্য তাদের সাথে বারবার কথা বলে সঠিক পরামর্শ দিয়ে ফিল্ড প্লেসমেন্টগুলো রাইট ওয়েতে করে আমি মনে করি এই জায়গায় জুনিয়রদের বা তুলনামূলক যারা একটু নতুন, ইভেন শ্রীচরণী, তাদের পাশেও আমার মনে হয় এই হারমানপ্রীত, স্মৃতি আর দীপ্তির দাঁড়ানো উচিত সঠিক সময়, যাতে তারা সঠিক আউটপুটটা ডেলিভার করতে পারেন। এই ফাইনালের মতো গুরুত্বপূর্ণ মঞ্চে এখানে আপনি হেরে গেলে কিন্তু আর ফিরে আসার সুযোগ পাবেন না। একটাই লাস্ট চান্স, একটাই ম্যাচ, এটা কিন্তু আমাদের যেভাবে হোক জিততেই হবে, দেশের সমর্থকদের মুখে হাসিটা ফোটাতেই হবে। আর আমি মনে করি রাধা যাদব আর শ্রীচরণী এই পার্টিকুলার ফাইনাল ম্যাচে তারা যদি নিজেদের পরিকল্পনা মাফিক একদম সঠিক লাইন লেংথ মেনটেন করে বল করতে পারেন, জায়গায় যদি বলটা রাখতে পারেন, তাহলে সাউথ আফ্রিকার এই ব্যাটিং লাইন আপকে তারা কিন্তু মানে একার হাতেই ধসিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখেন। কারণ সাউথ আফ্রিকার এই টিমটা একমাত্র টিম এই বিশ্বকাপের যাদের ওভারঅল এগারো জন ব্যাটারের এগারো জনই ডান হাতি। আর খেয়াল করে দেখবেন সাউথ আফ্রিকা কিন্তু যে দুইটা ম্যাচে ব্যাটিং কোল্যাপস হয়েছিল তাদের অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের এগেনস্টে, এই দুইটা ম্যাচেই তাদেরকে টাফ টাইম দিয়েছিল ওই লেফট আর্ম স্পিনার আর লেগ স্পিনার। অস্ট্রেলিয়ার তরফ থেকে তাদের কঠিন সময় দিয়েছিলেন অ্যালানা কিং, তিনি একটা স্পেলেই সাত উইকেট তুলে সাউথ আফ্রিকার ওই ব্যাটিং লাইন আপকে ভেঙে পুরো গুড়িয়ে দিয়েছিলেন, যার কারণে সাউথ আফ্রিকা একশো রানও করতে পারেনি। আর টুর্নামেন্টের একদম মানে সাউথ আফ্রিকার খেলা ফার্স্ট ম্যাচে ওই লিনজি স্মিথ আর সোফি একলিস্টন এই দুই বাঁহাতি স্পিনারও ওই সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপকে ভেঙে খান খান করে দিয়েছিলেন, যে কারণে মাত্র উনসত্তর রান তারা অল আউট হয়ে গেছিলো। তো এই পার্টিকুলার জায়গাতে আমি বলছি রাধা যাদব আর ওই শ্রীচরণী, তারাও যেহেতু left arm spinner, away going delivery যেহেতু করতে পারবেন রাইট হ্যান্ডেড ব্যাটারদের এগেনস্টে, আর পরিসংখ্যানই বলে দিচ্ছে সাউথ আফ্রিকার এই overall batting line up left arm spinner কিংবা লেগ স্পিনারদের এগেনস্টে আসলেই ঠিক কতটা স্ট্রাগল করে। মানে শরীর থেকে যে পার্টিকুলার বলগুলো দূরে যাচ্ছে তারা ফেস করতে কিন্তু একেবারেই স্বচ্ছন্দ বোধ করেন না, শুধু বলটা প্রপার লাইন আর লেংথটা মেনটেন করে ওই জায়গায় রাখতে হবে, তাহলেই আমি মনে করি কাজ হয়ে যাবে। আর স্মৃতি, হারমানপ্রীত আর দীপ্তির উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে, যেটা আমি আগেও বলেছিলাম, তারা যেন ওই অ্যাওয়ে গোয়িং ডেলিভারিগুলো মানে রিচের বাইরে যে বলগুলো যাচ্ছে যেগুলো একেবারেই নাগালের মধ্যে নয়, তারা যেন জাস্ট লিভ করে দেয়, কোনো রকম রিস্ক না নিয়ে তারা যেন ওই বলগুলোকে চেস করতে গিয়ে তার উপর অযথা ওই বড় শটে কনভার্ট করতে গিয়ে বা হাওয়ায় শট খেলে মিস টাইমড হয়ে কোনোভাবেই যেন নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে না আসে। যে কাজগুলো তারা এই টুর্নামেন্টে বহু ম্যাচে করেছে, ইভেন লাস্ট এক বছরে যদি আপনি তাদের ব্যাটিং পরিসংখ্যানটা একটু ভালো করে পর্যালোচনা করে দেখেন, মাল্টিপল নাম্বার অফ ওকেশনস তারা ভালো অবস্থানে থেকেও ঠিক ওই রকম ফেক কনফিডেন্স নিয়ে বাইরের বলগুলোকে অযথা শেষ করতে গিয়ে ওই বড় শটে কনভার্ট করতে গিয়ে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন। আশা করব ফাইনালের মতো এরকম একটা বিগ মঞ্চে ওই অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে শিশু সুলভ এই ভুলগুলো তারা রিপিট করবে না। তো ভারতের মেয়েদের আমাদের খেলার আড্ডার তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আরও একবার শুভকামনা জানালাম এই ফাইনাল জেতার জন্য। দেখা যাক আজকের ওই দু হাজার পাঁচ আর দু হাজার সতেরোর ওই দুইটা ফাইনাল হারের আক্ষেপ তারা পুরোপুরি সুদে আসলে মিটিয়ে দিতে পারে কিনা। কি মনে করেন, পারবে তো ভারতের মেয়েরা আজকে আর কোনো রকম ভুল না করে এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরতে? কমেন্টে জানান।